আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ঈদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। সো এখানে আপনারা মণিপুরি পাবেন, তারপরে হচ্ছে ইক্কতের শাড়ি পাবেন, তারপরে হচ্ছে এটা যেন কি বলে মাধুরাই কটন, তাই না?
মাদুরাই কটন।
এটা হচ্ছে কিছুটা গাদোয়ালের মতো লুক দেয়, ঠিক আছে? সো এই শাড়িগুলো আজকে দেখাবো সবচেয়ে রিজনেবল প্রাইসে, একদম পাইকারিতে। সো যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু সব শাড়ির কালেকশন, সব শাড়ি হচ্ছে শুধু শাড়ি না, ঈদের কালেকশন সবগুলো এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে ঈদের শাড়ি। নতুন নতুন কালেকশন আসছে, আপনারা যার যেটা পছন্দ নিয়ে নিতে পারছেন। শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা প্রথমে কি হচ্ছে ইয়া দেখাবো, ইক্কতের।
জি, ইক্কত।
আচ্ছা, আজকে ফার্স্টে আপনাদেরকে ইক্কতগুলো দেখাচ্ছি। ইক্কতের শাড়িগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখুন, অস্থির কালেকশন। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হয়?
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, এই যে লাস্ট পার্ট থেকে ব্লাউজ পিসের কাপড় আসবে, এই যে কন্ট্রাস্ট করে দেওয়া হয়ে গেছে।
ব্লাউজ পিস আসবে। আচ্ছা, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, লাস্ট পিসে ব্লাউজ, মানে ব্লাউজ পিসটা লাস্ট পার্টে দেওয়া আছে।
হ্যাঁ, লাস্ট পার্টে থাকবে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ,
সব? আচ্ছা, ইক্কতগুলো সব কি ষোলোশো পঞ্চাশ?
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইক্কত যাই দেখাবো আজকে সব ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এই যে, আর এটার পার মনে হয় গঙ্গা যমুনা হবে,
জি, প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পার
গঙ্গা যমুনা পার, দুই সাইডে দুই কালারে পার হবে। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আসলে টার্সেল থাকবে।
আঁচলে টার্সেল থাকবে। আরো আছে ডিজাইন, আমরা দেখাচ্ছি। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ। দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস, অনলি ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো
এই যে এটা একটা আছে, কালারটা সুন্দর, শাড়িটাও সুন্দর, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা। এটা বেগুনির মধ্যে আছে, ওয়াও, শাড়িটা খুবই সুন্দর। দামটা কি?
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটাও সেম দাম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেডের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, দামটা কি
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা একটা আছে, কালারটা সুন্দর, প্রাইসটা কি
জি, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা কি। আচ্ছা, এখন দেখাবো মাধুরাই কটন। এগুলো কি কটনের মধ্যে?
কটনের ভিতর
আচ্ছা, দুই সাইডে দুই পার।
দুই সেটে দুই পার গঙ্গা যমুনা পার, প্রত্যেকটা একই প্রাইস ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও ষোলোশো পঞ্চাশ। ব্লাউজ পিস আছে।
এবার মাদুরে ব্লাউজ পিস থাকে না, মাদুরের শাড়ি তো মূলত হ্যাঁ থাকে না ব্লাউজ পিস, কন্ট্রাস্ট করে বানাতে ফুল ম্যাচে।
আচ্ছা, ব্লাউজ পিস থাকে না এগুলোতে। আচ্ছা, এটা আবার ফুল ম্যাচিং রেড, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা হবে সবুজে সবুজে
এটাও ফুল ম্যাচিং, একদম সবুজ সবুজ। এটা হচ্ছে অলিভার ইয়েলো, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
একই ষোলোশো পঞ্চাশ।
এটা ব্লু আর রেড, সেম দাম। এরপর এটা হচ্ছে ব্লু আর পিঙ্ক, নেভি ব্লু আর পিঙ্ক,
প্রত্যেকটা আঁচল কন্ট্রাস্ট থাকে।
আঁচল কন্ট্রাস্ট। এটা একটা আছে, দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
রেডের সাথে বাসন্তী, দেন আছে হচ্ছে আপনার বাসন্তীর সাথে হচ্ছে আপনার বা অরেঞ্জ কালারের সাথে ব্লু, দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
আচ্ছা, এখন দেখাবো কি মণিপুরি।
মনে করে
এই যে দেখুন, এটা খুব সুন্দর কিন্তু মণিপুরির মধ্যে খুব চমৎকার একটা শাড়ি এটা। এটার দামটা কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার হবে ব্লু।
আঁচল সহ দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব হচ্ছে ঈদের জন্য স্পেশালি চলে আসছে, যারা পাইকারিতে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
একই দাম,
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। একই দাম না, সতেরোশো পঞ্চাশ।
একই দাম সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় মণিপুরিটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে হচ্ছে ব্লু
ব্লুর সাথে আপনার মাস্টার্ড কালার পার,
কম্বিনেশন, ইয়েলো টাইপের, প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ।
একই সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে, দামটা একই না,
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা কালার, ব্রাইট একটা ইয়েলো কালার, দামটা পড়বে
সতেরোশো পঞ্চাশ।
সেম দাম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করে।
অল ওভার কাজ করা, খুব সুন্দর শাড়িগুলো কাজ করা।
হ্যাঁ, একদম লাস্ট পর্যন্ত কাজ করে।
সো যারা নিতে চাচ্ছেন তবে নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে পাঁচ সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।